এইটা আল্লাহ দেখবে না। কার কত টাকা পয়সা এইটা আল্লাহ দেখবে না, কার কত কর্তৃত্ব আল্লাহ দেখবে না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, এক নম্বরে আল্লাহ দেখবেন মানুষের অন্তর। কি জিনিস? সবাই বলেন অন্তর। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। কোরআনে কারীমের সূরা হুজুরাত ছাব্বিশ নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠার পাঁচ নম্বর লাইনে আয়াতটি আছে, তেরো নম্বর আয়াতে চা আল্লাহ পাক বলেন, হে নবী, পৃথিবীর মানুষদেরকে আপনি এই কথা জানিয়ে দিন, উভয় জগতে আমি আল্লাহর কাছে ওই লোকটার সম্মান তত বেশি যার অন্তরে আমি আল্লাহর ভয় আছে যত বেশি। সরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা অন্য কিছু দেখবেন, আল্লাহ দেখবে আবার অন্তরে, আপনার অন্তরে ভয় ছিল কিনা। দুনিয়ার কোন মানুষের ভয় না, পুলিশের ভয় না, নেতার ভয় না, ভয় কার? আরো জোরে, আরো জোরে। আমার ভয়, আল্লাহর ভয় যদি কলিজাতে থাকে, উভয় জগতে আমার আল্লাহ আপনার সম্মানটাকে বাড়িয়ে দেবেন। এই কারণে দুনিয়াতে সব সময় রবের ভয় নিয়ে কাজ করবেন। এক পা উঠানোর পরে আর এক পা দেওয়ার পরে চিন্তা করবেন, আমি যে কাজটা করতেছি আমার রব আমার প্রতি খুশি আছে তো। আমার ভাইরা, আপনার রব যদি খুশি না থাকে, আপনি যদি দুনিয়াতে কোরআন বিরোধী হন, ইসলাম বিরোধী হন, আলেম বিরোধী হন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা মেঘের উপরে সওয়ার হয়া যখন ফেরেশতাদের কান্দে ভর করে হাশরের ময়দানে তিনি অবস্থান করবেন, আল্লাহর শাস্তি, আল্লাহর বিচার কি হালকা হবে নাকি? ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ, আমি আল্লাহর চাইতে কেউ বেশি আযাব দিতে পারে না। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, আমি আল্লাহর চাইতে কেউ বড় বেশি বাঁধতে পারে না। আমি আল্লাহ কিয়ামতের দিন জব্দ করে বাঁধবো। কে বলতেছেন?